Good morning everyone. তো আজকে আমরা চলে এলাম মক টেস্ট নাম্বার 16। প্রথম কোশ্চেন, হাঁপানি রোগে কোন অঙ্গটি প্রধানত ক্ষতিগ্রস্ত হয়? ফুসফুস, কিডনি, লিভার, হৃৎপিণ্ড। হাঁপানির প্রধান লক্ষণ কি? জ্বর, শ্বাসকষ্ট, চুলকানি, ডায়রিয়া। হাঁপানি রোগে প্রধান কারণটা কি? হাঁপানি রোগ বলতে সেই এস্থমার কথা বলা হয়েছে। অ্যালার্জি দূর করা, অতিরিক্ত খাবার, হরমোন না ভাইরাস। নেক্সট, হাঁপানির তীব্র আক্রমণে কি করা উচিত? দৌড়ানো, ইনহেলার ব্যবহার করা, পানি কম খাওয়া না খাওয়া বন্ধ করা। অর্শ রোগে কোন স্থানে দেখা যায়? অর্শ রোগ হচ্ছে পেটের ভিতরে, মলদ্বারে, গলায় না মস্তিষ্কে। অর্শ রোগের প্রধান কারণ কি? কোন কোষ্ঠকাঠিন্য হওয়া, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, ভাইরাস। পাইলস রোগে কোন ধরনের ব্যথা হয়? জয়েন্টে ব্যথা, মলত্যাগের সময়, ঘাড়ে ব্যথা, দাঁতে ব্যথা। পাইলস প্রতিরোধে কি দরকার? বেশি সময় বসা, আঁশযুক্ত খাবার, কম ঘুমানো না ব্যায়াম না করা। আর্থারাইটিস কোন অঙ্গকে প্রভাবিত করে? ফুসফুস, হাড়ের জয়েন্ট, লিভার, চোখ। আর্থারাইটিসের সাধারণ লক্ষণ কি? কাশি, জয়েন্টে ব্যথা, চুলকানি, বমি। আর্থারাইটিসের প্রদাহ কেন হয়? ভাইরাসের জন্য হয়, ইমিউন সিস্টেমের জন্য হয়, অতিরিক্ত পানির জন্য হয় না সর্দির জন্য। ডায়াবেটিস কোন হরমোনের অভাবে হয়? Insulin, adrenaline, melatonin, thyroxine. Insulin কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? অগ্নাশয়, লিভার, কিডনি, ফুসফুস। ডায়াবেটিস রোগে কি বৃদ্ধি পায়? কোলেস্টেরল, শর্করা, প্রোটিন, হিমোগ্লোবিন। ডায়াবেটিসের সাধারণ উপসর্গ কোনটি? অতিরিক্ত ঘুম, অতিরিক্ত তৃষ্ণা, ত্বক কালো হওয়া না মাথা ঘোরা। হার্ট অ্যাটাকের মূল কারণ কি? হার্টে রক্ত চলাচল বন্ধ হওয়া, ফুসফুসে পানি জমা, লিভার ফোলা না গ্যাস। হার্ট অ্যাটাকের সাধারণ লক্ষণ কি? হাঁপানি, বুকে ব্যথা, ত্বকে চুলকানি, হাত ব্যথা। হার্ট অ্যাটাক প্রতিরোধে কি দরকার? মানসিক চাপ, ধূমপান, নিয়মিত ব্যায়াম, তেলযুক্ত খাবার। হার্ট অ্যাটাক হলে প্রথমেই করণীয় কি? বিশ্রাম ও ডাক্তার দেখুন, পানি খাওয়া, ব্যায়াম করা না খাওয়া বন্ধ করা। উদ্ভিদের স্টেম সেল কোথায় পাওয়া যায়? পাতায়, ফুল ও অঙ্কুরে, ফুলে, ফলে। উদ্ভিদ স্টেম সেলের কাজ কি? নতুন কোষ তৈরি করা, পুরনো পাতা ঝরানো, রং তৈরি করা, বীজ শুকোনো। স্টেম সেলের শব্দের অর্থ কি? শক্ত কোষ, মূল কোষ, মৃত কোষ, ক্ষয়প্রাপ্ত কোষ। স্টেম সেলের ব্যবহার কিভাবে হয়? ত্বক পুনর্গঠনে, পোশাক তৈরিতে, পেটের পরিষ্কারে, ঘুম আনার জন্য। স্টেম সেল থেরাপিতে কিসের জন্য উপকারী? ত্বক ও কোষের পুনর্জীবনে, চুল পড়া বাড়াতে, হজম বাড়াতে না শরীরকে ঠান্ডা রাখতে। কোন স্টেম সেল ত্বকের যত্ন বেশি করে? আপেল, লেবু, কলা না আঙ্গুর? বিষয়টা হচ্ছে আমাদের এমসিকিউ কিন্তু আমরা মক টেস্ট কিন্তু প্রোভাইড করলাম, ঠিক আছে। এর আগে আমরা থিওরি ক্লাস, ইজতেমার উপর থিওরি ক্লাস, ওয়েস্ট বেঙ্গলের রিলিভেন্ট ক্লাস সেটা হয়ে গেছে। নিচে এর অ্যান্সার কি দেওয়া রয়েছে মক টেস্টে, তোমরা প্রত্যেকে মিলিয়ে নেবে কার কত মার্কস হলো। ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।